আসসালামু আলাইকুম। যে দেশে লাখ লাখ তরুণ বেকার শিক্ষিত যুবক রয়েছে, সে দেশে নাকি কর্মকর্তাদের অসহযোগিতার কারণে অভ্যুত্থান ব্যর্থ হবে। এ বিষয়টা খুবই হাস্যকর নয়? এই অন্তর্বর্তীকালীন সরকারের উচিত যে আগে চিহ্নিত করা কারা কারা সরকারকে অসহযোগিতা করছে, তারপর প্রথমে বড় একটা সার্কুলার দিয়ে শিক্ষিত বেকার যুবক ভাইদেরকে কর্মসংস্থান করার ব্যবস্থা করে দেওয়া এবং তাদের মাধ্যমে প্রশাসনকে কঠিন জবাব দেওয়া। তারপর পর্যায়ক্রমে প্রত্যেকটা পদে পদে যারাই সরকারকে অসহযোগিতা করবে বা যারাই স্বৈরাচারের দোসর বা যারাই অভ্যুত্থানকে ব্যর্থ হওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছে, তাদেরকে প্রশাসন থেকে সরিয়ে দিয়ে, সরকারি চাকরি থেকে সরিয়ে দিয়ে যে সমস্ত যোগ্য বেকার যুবক ভাইয়েরা রয়েছেন তাদেরকে ইন করা। কারণ এতে দুইটা সুবিধা। এক তো হচ্ছে এই যারা স্বৈরাচারের দোসর বা যারা এই লুটেরা, যারা এই দেশটাকে লুটে পুটে খাওয়ার জন্যই সরকারি চাকরিতে ঢুকেছে, তাদের হাতকে ঘুরিয়ে দেওয়া সম্ভব। দ্বিতীয়ত, যারা সৎ শিক্ষিত কিন্তু ঘুষ দিয়ে যারা চাকরি নেয়নি, যোগ্যতা থাকা সত্ত্বেও তারা জায়গা মতো মূল্যায়িত হবে, অর্থাৎ তাদেরকে মূল্যায়ন করা হচ্ছে এবং এরা দেশ পরিচালনায় নিজেকে আত্মনিয়োগ করে নিজের মেধা ও যোগ্যতার ভিত্তিতে এরা দেশকে পরিচালনা করবে এবং পর্যায়ক্রমে ভালো ভালো লোকদেরকে এরা নিয়োগ দিবে। এবং সেক্ষেত্রে একটা বিষয় যাচাই বাছাই করা অতি জরুরি যে এদের অতীতে কোনো ক্রাইমের কোনো হিস্ট্রি আছে কিনা। যদি ক্রাইমের কোনো হিস্ট্রি থাকে, এ ধরনের লোককে কখনোই নিয়োগ দেওয়ার প্রয়োজন নেই। আর যখনই কোনো ব্যক্তি ঘুষ ছাড়া চাকরি পাবেন, তার চাহিদা তুলনামূলক যে ঘুষ দিয়ে চাকরি নিচ্ছে তার থেকে কম হবে। সুতরাং আপনারা অতি দ্রুত একটা কার্যকরী পদক্ষেপ নিন যে যারা দুর্নীতিবাজ আমলা কর্মকর্তা রয়েছে তাদেরকে সুকৌশলে আস্তে আস্তে ছাঁটাই করার চেষ্টা করুন এবং যারা সৎ যোগ্য অতীতে বিসিএস দিয়েছে, যাদের রেজাল্ট ভালো কিন্তু যারা চাকরি পায়নি, বিশেষ বিবেচনায় তাদেরকে আপনারা ইন করুন এবং প্রয়োজনীয় প্রশিক্ষণ দিয়ে তাদেরকে চাকরিতে তাদেরকে নিয়োগ করুন এবং যোগ্য ব্যক্তিদেরকে যথাযথ মূল্যায়ন করুন। আর উপদেষ্টা নিয়োগের ক্ষেত্রে বা উপদেষ্টার দায়িত্ব দেওয়ার ক্ষেত্রে আপনারা আরো দায়িত্বশীল হন, নচেত কিন্তু এই অভ্যুত্থান ব্যর্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। আসসালামু আলাইকুম।